মানি না। খালেক আমাকে কি নির্দেশনা দিয়েছেন সন্তানাদের ব্যাপারে, ছেলে মেয়ের ব্যাপারে কি নির্দেশনা আল্লাহ আমাকে দিয়েছেন সেটা জানিও না, জানলেও সেটা মানাকে নিজের জন্য মূর্খতা, নিজের জন্য ভ্রষ্টতা মনে করি, ভুল পথে পরিচালনা মনে করি। নাউজুবিল্লাহ মিন যালিক। মোহতারাম হাজরিন, এই জন্য আমি আজকে আমার আলোচ্য বিষয়ের সংক্ষিপ্ত আলোকপাত করব। সন্তান পিতা মাতার কাছে কি পায়, ছেলে হোক মেয়ে হোক, পিতা মাতার কাছে সন্তান কি পায়? এক নম্বর কথা, সন্তান আল্লাহ তাআলার এক মহান নিয়ামত, এটা বুঝতে হবে। তার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের ছেচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান, ধন সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য। আল্লাহ তাআলা মহান নিয়ামত, এই নিয়ামত বুঝে আসে তখন যার কাছে এই নিয়ামতটা নাই, সন্তানাদি হয় না। যখন সন্তান কারো হয় না, তখন সন্তানের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে। ডাক্তারের কাছে যাওয়ার পরেও, বিভিন্ন ঔষধ সেবন করার পরেও, বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর সব জায়গায় যাওয়ার পরেও যখন সন্তান হয় না, তখন যায় বাবার কাছে। কার কাছে যায়? বাবা চিনেন না? আটরশি, সাতরশি, চন্দ্রপাড়া, শাহজালাল, শাহপরান। আর যাদের একটু পাত্তি পত্তি বেশি আছে তারা যায় ইন্ডিয়া, কোথায় জানি, আজমির শরীফ, উমরা করতে যায় আজমির শরীফ। কোথায় গেছিলাম? তো মারে নিয়ে বাবার নিয়ে আজমির শরীফ উমরা করতে গেছিলাম। যে টাকা দিয়ে আজমির শরীফ গেছে ওই টাকা দিয়ে কিন্তু উমরা করা যায়। আজমির শরীফ গেছে কেন? কয়টা আমার মায়ের মান্নত, মা মান্নত করছে আজমির শরীফ, এই রূপটা ভালো হলে আজমির শরীফ যাবে। নাউজুবিল্লাহ। ইমান ধুয়ে মুছে শেষ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান নাযারা বিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে মান্নত করে, ফাকাদ আশরাকা, সে সুস্পষ্ট শিরিক করলো। নাউজুবিল্লাহ। কাবার নামেও মান্নত করা যাবে না, কসম করা যাবে না। কাবা তো আল্লাহর ঘর না, কাবা তো আল্লাহ নয়, কাবা কি গায়রুল্লাহ। কোরআনের নামে কসম করা যাবে না, কোরআনের মান্নত করা যাবে না। মোহতারাম হাজিরিন, তখন যায় বাবার কাছে, বাবার কাছে কি, বাবা আমার ছেলে হয় না, একটা সন্তান দাও। নাউজুবিল্লাহ। শক্তি আছে বাবা? আরে ওই বাবার তো নিজেরই কোনো শক্তি না নিজের উপকার করা। যে কবরে চলে গেছে, যেই পীর যত বড় পীর হোক, সারা পৃথিবীর সমস্ত পীরকে এক পাল্লায় করলে আর আবু হুরায়রার আমলকে এক পাল্লায় করে কাল আমল আমল ভারী ভারী হবে?
আবু হুরায়রার কাছে সন্তান চাওয়া যাবে? ওসমানের কাছে সন্তান চাওয়া যাবে? আনাসের কাছে যাওয়া যাবে? তাহলে কিসের আর পীর আর কিসের কি ল্যাংটা পীর? ভিতরে অনেক কিছু কি আছে সব তো দেখাই দিছে যা আছে, এর ভিতরে আর কি আছে? ভিতরে কিছু নেই, খালি খালি আব্দুল্লাহ। মোহতারাম হাজেরিন, বলতেছিলাম যে আল্লাহ তাআলার মহান নিয়ামত, কিন্তু প্রত্যেকটা নিয়ামত যখনই বান্দা পাবে সেই নিয়ামতের শুকরিয়া আদায় করা বান্দার জন্য জরুরি। সব নিয়ামতের শুকরিয়া একরকম না, এক এক নিয়ামতের শুকরিয়া এক এক রকম। এই সন্তানের নিয়ামতের শুকরিয়া হলো আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের ব্যাপারে যে বিধি নিষেধ দিয়েছেন, সন্তানের লালন পালনের ব্যাপারে সেই বিধি নিষেধকে মেনে চলা, এটা তার জন্য এই নিয়ামতের শুকরিয়া এবং ইহকালীন পরকালীন সফলতার এক বড় সোপান এবং মাধ্যম। খুব সংক্ষিপ্তভাবে বলবো সন্তানাদির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন।